আপনার রেজাল্টটা কি, ফলাফল বলেন। আর মার্ক কত হয়েছে? কত?
আমিও অনেক চেষ্টা করেছি। এটা নিয়ে হচ্ছে আমার
আমরা অনেক খুশি।
আমার অনেক আনন্দ হচ্ছে।
হ্যাঁ, এই যে সৃজনশীল যে টিউটোরিয়াল হোম, এই কোচিং সেন্টারে পড়ে আপনার কি উপকার হয়েছে কি না?
হ্যাঁ, অনেক উপকার হয়েছে।
স্যারেরা ভালো করে পড়ায়?
হ্যাঁ, অনেক ভালো, অনেক হচ্ছে সাহায্য করেছে আমাদের, অনেক কিছু শিখাইছে।
ও হ্যাঁ, যা হ্যাঁ
মানে সর্বোচ্চ কঠোর শাসন করেছে, সব দিক দিয়ে ইয়ে করেছে অনেক।
হ্যাঁ যাই হোক, এখানে পড়ে যে আপনি একটা, হ্যাঁ আপনারা এখানে পড়ে যে একটা উপকার পাইছেন, এটা কি আপনারা যারা ছোট তাদেরকে কি অবশ্যই বলবেন কি না যে?
শিক্ষকরা বলে
ইনশাল্লাহ বলবো, সবাইকেই বলবো,
হ্যাঁ ঠিক আছে।
সবাইকে আহ্বান করছি।
সবাইকে আহ্বান করছি এই কোচিং করার জন্য।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখুন আপনারা শুনলেন এই কোচিং সেন্টারে পড়ে অনেক উপকৃত হচ্ছে সে এবং ভালো রেজাল্ট করেছে। আপনারা অবশ্যই এই কোচিং সেন্টারে বাচ্চা কাচ্চাদের দেবেন এবং যারা ছাত্র তারা এখানে আসবেন, ছাত্রীরা আসবেন, ভালো লেখাপড়া করায়। আপনার রেজাল্টটা কি ফলাফল
বললেন কাছে নাও, কাছে নাও,
বলেন? হ্যাঁ, আর মার্ক কত হয়েছে?
জিপিএ ফাইভ, তেরোশো দুই, তেরোশো দুই।
কত? ও, এই যে আপনি একটা ভালো রেজাল্ট করছেন, আল্লাহ করাইছে, এতে আপনার অনুভূতিটা কি, কেমন লাগিচ্ছে?
মুখের কাছে নাও, মুখের কাছে,
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি অনেক ভালো।
ও, এই যে কোচিং সেন্টারে, এই যে সৃজনশীল টিউটোরিয়াল হোম, এখানে যে আপনি কোচিং সেন্টারে পড়ছেন, স্যার স্যাররা কেমন পড়াইছে?
কাছের কাছে।
স্যারেরা সত্যি অনেক আন্তরিক এবং অনেক ভালো, সত্যি অনেক টেক কেয়ার করেন স্যারেরা।
হ্যাঁ, যাই হোক, এখানে শাসন ব্যবস্থাটা কেমন
শাসন ব্যবস্থা যতটুকু করে ততটুকু পুরোপুরি করে।
বলছি, মানে কোনো বেয়াদবি করার কোনো সুযোগ নাই। যাই হোক, আপনি কি বাসায় যে আপনাদের যারা ছোট তাদেরকে কি পরামর্শ দেবেন যে এই এই কোচিং সেন্টারে পড়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই, আমার আশেপাশে যারা সবাই থাকবে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জামান ভাই এবং ইয়ামিনকে আমরা আজকে এখানে আপনাদের আসার জন্য। আমি এই কোচিং সেন্টার দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠা করি, মাত্র দুইটা রুম নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই রুম আর ওই ওই রুম নিয়ে, দুইটা এই রুম নিয়ে শুরু করি। আমার প্রথমে ছাত্র ছিল চারজন, এরপরের থেকে চারজন ছাত্র নিয়ে আমি আমার এই যাত্রা শুরু করি।
অনলি চারজন।
এরপর থেকে শুরু করে আজকে দুই হাজার চব্বিশ সাল আমরা ইনশাল্লাহ সফলতার সহিত মানে সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের এখানে পড়ানোর একটা কৌশল কি, আমরা আমাদের এখানে চোদ্দ জন টিচার নিয়ে আমরা এখানে আমরা মানে শিক্ষকতা করে আমার চোদ্দ জন টিচার। এরপরে প্রত্যেকটা দিন চারটা করে ক্লাস হয় আমার এখানে, বুঝতে পারছেন? এবং প্রতিটা সাবজেক্টের ভিন্ন ভিন্ন মাস্টার, একটা একজন মাস্টার দিয়ে আমরা কখনোই দুই তিনটা সাবজেক্ট করাই না। আমরা একজন টিচার একজন সাবজেক্টই নেবে, যে যে সাবজেক্টে পারদর্শী সেই সাবজেক্টে নেবে। এবং আরেকটা খুশি হবেন আমরা জেনে, আমরা সুদূর বগুড়া থেকে টিচার নিয়ে আসি এবং এই এলাকারও যারা সব সুনামধন্য টিচারগুলো তারা আমাদের এখানে আসে। আমরা এরপরে বিশেষ করে এই প্রস্তুতি ব্যাচ যারা আছে এদেরকে প্রত্যেকটা দিন পরীক্ষা, এরপরে তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা সময় ব্যয় করার ফলে আমরা অনেক চেষ্টা সাধনা, এবং আমি পরিচালক ব্যক্তিগত দিক থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীর বাড়িতে গিয়ে খোঁজ নিই তারা কয়টা পর্যন্ত পড়ে এবং কি করতেছে, মোবাইল ঘাঁটতেছে কিনা। এবং আমার এই কোচিংয়ে মোবাইল অ্যালাউ not allow. এরপরে আপনার যে মোবাইল নিয়ে আসে আমরা সেই মোবাইল কিনে নিই। এক কথায় সার্বিক দিক দিয়ে আমার সকল টিচারের যে একটা মানে আন্তরিকতা এবং আমাদের শাসন সব মিলে আজকে আমাদের এই সাফল্য। শুধু এই বছরই না, গত বছর আমাদের চব্বিশ জন এ প্লাস ছিল, গোল্ডেন এ প্লাস ছিল। এইবার সর্বোচ্চ মার্কধারী তেরোশো দুই। আসতে দেখলেন এই যে তিরিশ জন তেইশ জন জিপিএ ফাইভ পাচ্ছে। এরপরে আমাদের গত বছরও ছিল পঁচিশ চব্বিশ জন, তার আগের বছর প্রত্যেকটা বছর জিপিএ ফাইভের দিক থেকে সেরা। আরেকটা জিনিস জেনে খুশি হবেন, গোয়াইল হাই স্কুল থেকে এবছর এগারো জন জিপিএ ফাইভ, এবং এই এগারো জন শিক্ষার্থী আমার কাছে, সবাই আমার কাছ থেকে পড়তো একেবারে ক্লাস ওই আপনার কেউ নাইন থেকে পড়তো, কেউ সিক্স সেভেন থেকে পড়তো। আমরা চেষ্টা করেছি, ইনশাল্লাহ সফল হয়েছি। আপনাদের কাছে আহ্বান, আপনারা এটা প্রচার করবেন। আমরা আমি শিক্ষার্থীদেরকেও বলবো, যদি ভালো পড়াশোনা, বাইরের কোনো কথার দিকে কান না দিয়ে, অনেকেই অনেক কথা বলে, সেই কথার দিকে কান না দিয়ে তোমরা একটিবার এসে এখানে যাচাই করো।
অবশ্যই।
আমি অভিভাবকদেরকেও বলবো যে আপনারা একবার এসে এখানে যাচাই করেন। যাচাই করার পরে যদি শিক্ষার্থীরা ভালো মনে করে, আপনারা যদি ভালো মনে করেন শিক্ষার্থীর অভিভাবকরা, তবে ভর্তি করে দিন। আর যদি ভালো মনে না হয় ভর্তি করানোর দরকার নেই। যাচাই করে ভর্তি করলে আমার মনে হয় তারা ঠকবে না এবং ভালো পড়াশোনা করে। এই বলে আমার কথা শেষ করছি এবং সকল শিক্ষার্থীদেরকে মানে সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই সবাই ভাই, ধন্যবাদ।
মেয়েদের কি একটা প্রশ্ন করা যাবে?
করেন করেন।
এটা হচ্ছে।